সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
প্রজাতন্ত্র দিবসে নাশকতার ছক, বিএসএফকে সতর্ক করল ভারতীয় গোয়েন্দারা, জারি হল হাই অ্যালার্ট। হুথি হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক সৌদি আমিরাতের। ভিয়েনায় পরমাণু সংলাপে গুরুত্বপূর্ণ অগ্রগতির খবর দিল রাশিয়া। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, দাবি রাজ্যপাল জগদীপ ধনখড়ের। এবার বিজেপি ছাড়লেন অভিনেতা বনি সেনগুপ্ত। তুষারঝড়ে বন্ধ হল ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর। এবং পাঁচ দিন পর সংক্রমণ তিন লাখের নিচে দেখল ভারত। দর্শক, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই বলে দাবি করেছেন বিজেপিপন্থী রাজ্যপাল জগদীপ ধনখড়। এই বিষয়ে আপনি কি ভাবছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি রিয়াদ মাহমুদ। প্রজাতন্ত্র দিবসে নাশকতার ছক, বিএসএফকে সতর্ক করল ভারতীয় গোয়েন্দারা, জারি হল হাই অ্যালার্ট। ভারতের প্রজাতন্ত্র দিবস, তার আগে বিএসএফ এর পক্ষ থেকে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। গোয়েন্দারা সতর্ক করেছেন প্রজাতন্ত্র দিবসে নাশকতার ছক কষছে জঙ্গিরা। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সতর্কতা জারি করেছে বিএসএফ। বর্ডার সিকিউরিটি ফোর্টের আইজি ডিকে বোরা জানিয়েছেন, তাদেরকে সতর্ক করেছে ইন্টেলিজেন্স এজেন্সিগুলো, তারপরেই তারা তৎপর হয়েছেন সীমান্ত এলাকাগুলিতে। সোমবার জম্মুতে সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়েছেন, প্রতি বছরই প্রজাতন্ত্র দিবসের সময় বাড়তি চাপ থাকে বাহিনীর ওপর, কারণ সেই বিশেষ দিনটিকে টার্গেট করে থাকে জঙ্গিরা। প্রতি বছরই বাহিনী তৎপর থাকে, এবারও সতর্ক রয়েছে বাহিনী। দেশের সুরক্ষায় কোনো রকম গাফিলতি থাকবে না, তা সুনিশ্চিত করা হয়েছে। সীমান্ত এলাকাগুলিতে পাহারা বাড়ানো হয়েছে সীমান্ত এলাকাগুলিতে পাহারা বাড়ানো হয়েছে। অনুপ্রবেশ যাতে না ঘটে সেদিকে কড়া নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন আইজি বোরা। নিয়ন্ত্রণ রেখা বরাবরই নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দারা জঙ্গি অনুপ্রবেশের সতর্কতা জারি করেছিল। ড্রোনের উপরেও নজরদারি চলছে যাতে সীমান্ত এলাকায় কোনো রকম ড্রোন না ওড়ে, সেদিকে কড়া নজর রাখা হচ্ছে। জওয়ানরা অ্যান্টি ড্রোন অ্যাক্টিভিটি জারি রেখেছেন, সেরকম সব রকম নজরদারি চালানো হচ্ছে। সীমান্তে অতন্ত্র প্রহরায় রয়েছেন জওয়ানরা। দেশের সুরক্ষায় কোনো রকম দেশের সুরক্ষায় কোনো রকম কমতি থাকবে না বলে সুনিশ্চিত করেছেন বিএসএফ এর আইজি। পাঞ্জাবের লুধিয়ানায় আদালতে বিস্ফোরণের ঘটনার পরেই গোয়েন্দারা সীমান্তের এই রাজ্যকে সতর্ক করেছিল। ভোটমুখী পাঁচ রাজ্য এবং প্রজাতন্ত্র দিবসের দিন রাজধানী দিল্লিতে নাশকতার ছক কষছে জঙ্গিরা, এমনই সতর্কতা জারি করা হয়েছিল। কয়েকদিন আগে দিল্লির গাজীপুরে প্রচুর পরিমাণে আইএডি উদ্ধার করে পুলিশ, তাতে আরডিওক্সও ছিল। লুধিয়ানায় আদালতে বিস্ফোরণের সময়ও আরডিএক্স পাওয়া গিয়েছিল। সেই সূত্র ধরেই তদন্ত শুরু করে এন সেই সূত্র ধরেই তদন্ত শুরু করে এনএসজি। তারপরেই সতর্কতা জারি করা হয়েছিল। পাকিস্তানের স্লিপার সেল সক্রিয় হয়ে উঠেছে এবং দিল্লিতে প্রজাতন্ত্র দিবসে নাশকতার ছক কষছে জঙ্গিরা। সীমান্তবর্তী পাঞ্জাবকে ব্যবহার করছে পাক জঙ্গিরা। সেই সঙ্গে তারা পাঁচ ভোটমুখী রাজ্যকেও টার্গেট করেছে। বিশেষ করে পাঁচ ভোটমুখী রাজ্যে নিরাপত্তার কাজে যাওয়া জওয়ানদের টার্গেট করবে জঙ্গিরা, এমনই সতর্কতা জারি করা হয়েছিল। লুধিয়ানার বিস্ফোরণের ঘটনায় পাক মদতপুষ্ট খালিস্তানি জঙ্গিদের হাত রয়েছে বলে জানিয়েছিলেন গোয়েন্দারা। পাক গুপ্তচর সংস্থা কাশ্মীরে হালে পানি পাচ্ছে না, এবার তাই পাঞ্জাবকে টার্গেট করে এগোচ্ছে তারা। সে কারণেই খালিস্তানি জঙ্গিদের মদত দিচ্ছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই তার এবং ভারতে নাশকতার কাজে স্থানীয় দুষ্কৃতীদের ব্যবহার করছে তারা। হুথি হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক সৌদি আমিরাতের। সংযুক্ত আরব আমিরাতে এক সপ্তাহের মধ্যে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের একাধিক হামলার ঘটনায় নড়ে চড়ে বসেছে আমিরাত কর্তৃপক্ষ। এই ইস্যুতে মিত্র সৌদি আরবকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসেছে দেশটি। মার্কিন প্রেসিডেন্টের দফতর হোয়াইট হাউসের এক বিবৃতিতে ত্রিপাক্ষিক এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ইয়াহু নিউজ। হোয়াইট হাউস জানিয়েছে, এক সপ্তাহের মধ্যে ইরান সমর্থিত যোদ্ধারা সংযুক্ত আরব আমিরাতে দ্বিতীয়বারের মতো হামলার পর যুক্তরাষ্ট্র এবং তার উপসাগরীয় মিত্ররা ইয়েমেনের হুথি বিদ্রোহীদের জবাবদিহিতার আওতায় আনার উপায় নিয়ে আলোচনা করেছে। সোমবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন। বেসামরিক লক্ষ্যবস্তুগুলোতে চলমান হুথি হামলা নিয়ে আলোচনার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এসব হামলার ফলে উভয় দেশই বেসামরিক মানুষের হতাহতের ঘটনা ঘটছে। তিন দেশ কিভাবে হুথি বিদ্রোহীদের জবাবদিহিতার আওতায় আনতে চায় সে ব্যাপারে অবশ্য বিস্তারিত কিছু জানায়নি হোয়াইট হাউস। সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোটের অংশ, যারা ইয়েমেনে হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করছে। ইরান সমর্থিত শিয়াপন্থী এই বিদ্রোহীরা গত সপ্তাহে আবুধাবির বিমানবন্দর এবং একটি জ্বালানি ডিপোতে ড্রোন হামলা চালায়। এতে তিনজন নিহত হয়। এর এক সপ্তাহের মধ্যেই সোমবার হুথি বিদ্রোহীদের দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করে সংযুক্ত আরব আমিরাত। বিদ্রোহীদের তরফে মধ্যপ্রাচ্যের আর্থিক ও পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত আমিরাতে হামলার অঙ্গীকার করা হয়েছে। এমন বাস্তবতায় উপসাগরীয় অঞ্চলের দুই ঘনিষ্ঠ মিত্রের সঙ্গে বৈঠকে বসে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, সোমবার আবুধাবিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা পারস্য উপসাগর জুড়ে বিদ্যমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। আগে যেখানে আমিরাতি ভূখণ্ডের কাছাকাছি এলাকাকে হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করা হতো, এখন সেখানে খোদ দেশটির রাজধানীকে টার্গেটে পরিণত করা হচ্ছে। সোমবারের ক্ষেপণাস্ত্র হামলার সময় আবুধাবির আল ধাফরা বিমান ঘাঁটিতে থাকা মার্কিন সেনারা বাংকারে আশ্রয় নিয়ে তাদের নিজস্ব প্যাট্রিয়ট মিসাইল দিয়ে পাল্টা হামলা চালায়। বছরের পর বছর ধরে বিপজ্জনক প্রতিবেশীদের মধ্যেও নিজেকে একটি নিরাপদ ঝাঁক হিসেবে তুলে ধরেছিল সংযুক্ত আরব আমিরাত। তবে এ ধরনের হামলা নিঃসন্দেহে দেশটির ব্যবসাবান্ধব পর্যটন কেন্দ্রিক ইমেজকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ভিয়েনায় পরমাণু সংলাপে গুরুত্বপূর্ণ অগ্রগতির খবর দিল রাশিয়া। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় গুরুত্বপূর্ণ অগ্রগতির খবর দিয়েছেন ওই আলোচনায় রুশ প্রতিনিধি দলের প্রধান মিখাইল উলিয়ানোভ। তিনি বলেছেন, সোমবার দুই পক্ষ সম্ভাব্য চুক্তির খসড়ায় গুরুত্বপূর্ণ অংশ চূড়ান্ত করতে সক্ষম হয়েছে। উলিয়ানোভ এক টুইটার বার্তায় জানিয়েছেন, ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের লক্ষ্যে সম্ভাব্য চুক্তির খসড়ার বিষয়বস্তু নিয়ে সোমবার দিনভর আলোচনা হয়েছে। তবে এখনও চূড়ান্ত চুক্তির কিছু বিষয়ে মতানৈক্য রয়ে গেছে বলে তিনি জানান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে সোমবার তেহরানকে জানিয়েছেন, ভিয়েনা সংলাপে অংশগ্রহণকারী সব পক্ষ এ ব্যাপারে একমত হয়েছে যে আরেকবার কেউ আমেরিকাকে পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যেতে দেখতে চায় না। তিনি বলেন, কোনো কোনো বিষয়ে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং কোনো কোনো বিষয়ে মত পার্থক্য পুরোপুরি দূর না হলেও দৃষ্টিভঙ্গি কাছাকাছি এসেছে। ইরানের ওপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের চলমান ভিয়েনা সংলাপের অষ্টম দফা আলোচনা গত সাতাইশ ডিসেম্বর ভিয়েনায় শুরু হয়। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়াকে নিয়ে গঠিত পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের এই আলোচনায় আমেরিকা পরোক্ষভাবে অংশ নিচ্ছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, দাবি রাজ্যপাল জগদীপ ধনখড়ের। পশ্চিমবঙ্গের বিধানসভায় ভারতের সংবিধান রচয়িতা বি আর অম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেছেন রাজ্যপাল জগদীপ ধনখড়। তবে সেখানে মাল্যদান করতে গিয়ে নজিরবিহীনভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেছেন তিনি। পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই বলেও সরব হন রাজ্যপাল। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবিধান সম্পর্কে কোনো ধারণা নেই বলে অভিযোগ করেন তিনি। রাজ্যপালের এমন আচরণ অসৌজন্যমূলক বলে পাল্টা মন্তব্য করেছেন বিধানসভার স্পিকার। মঙ্গলবার ভারতের জাতীয় ভোটার দিবস উপলক্ষে বিধানসভায় গিয়ে অম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত নেন রাজ্যপাল। সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীও। অম্বেদকরের মূর্তিতে মাল্যদানের পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন রাজ্যপাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী আপনি সংবিধান বোঝেনই না, সংবিধান মেনে চলা আপনার সাংবিধানিক দায়িত্ব। আমরা দায়িত্ব আমার দায়িত্ব যাতে সংবিধান রক্ষা করা হয়, কিন্তু তা হচ্ছে না। রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়েও সরব হন রাজ্যপাল। অভিযোগ করেন, রাজ্যে গণতান্ত্রিক কোনো পরিবেশই নেই। এদিন রাজ্য বিধানসভার স্পিকারকেও তীব্র আক্রমণ করেন রাজ্যপাল। বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে তিনি বলেন, স্পিকার মনে করেন তিনি রাজ্যপাল সম্পর্কে যা কিছু বলতে পারেন, ওনার কাছে কোনো তথ্য চাইলেও পাওয়া যায় না। উনি মনে হয় জানেন না যে সংবিধান অনুযায়ী রাজ্যপালই বিধানসভায় সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তি। দ্বিতীয় স্থানে থাকেন স্পিকার। বিধানসভার অধ্যক্ষের দিকে ইঙ্গিত করে রাজ্যপালের আরও অভিযোগ, হাওড়া পৌরসভার বিলে সই না করা নিয়ে তার নামে মিথ্যা রটানো হয়েছে। তার কাছে হাওড়া পৌরসভা বিল সংক্রান্ত কোনো ফাইলই নেই। রাজ্যপাল যখন এসব অভিযোগ করেন তখন তার পেছনেই দাঁড়িয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালকে পাল্টা তোপ দেগে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, অত্যন্ত অসৌজন্যমূলক আচরণ। উনি ওনার এখতিয়ার মেনে কাজ করবেন, আমি আমার এখতিয়ার মেনে কাজ করব। ওনার কিছু বলার থাকলে রাজভবনে সাংবাদিকদের ডেকে বলতে পারতেন। বিমান বন্দ্যোপাধ্যায় আরও বলেন, এর আগে অনেক রাজ্যপাল রাজ্যে এসেছেন, তাদের কেউ এই ধরনের মন্তব্য করেননি। উনি কার মুখপাত্র হয়ে কাজ করছেন সেটা বুঝতে পারছি না। এদিন যে অভিযোগগুলো নিয়ে রাজ্যপাল সরব হয়েছেন সেগুলো নিয়ে অতীতেও রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। কিন্তু যেভাবে বিধানসভায় দাঁড়িয়ে জগদীপ ধনখড় মুখ্যমন্ত্রী সহ গোটা রাজ্য সরকারকে তোপ দাগলেন, তাতে তার সঙ্গে রাজ্যের সংঘাত আরও তীব্র আকার ধারণ করল। এদিনের ঘটনায় স্বভাবতই রাজ্যপালকে তীব্র আক্রমণ করেছে তৃণমূল নেতারা। তবে তার পাশে দাঁড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা। এবার বিজেপি ছাড়লেন অভিনেতা বনি সেনগুপ্ত। ভোটের আগে রাজীব বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপিতে যোগ দেন টালিউড অভিনেতা বনি সেনগুপ্ত। ভোট শেষে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তনুশ্রী চক্রবর্তীদের পথে হাঁটলেন বনিও। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দুপুরে টুইট করে বনি লিখেছেন, এখন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমার সব সম্পর্ক ছিন্ন হলো। নিজেদের দেওয়া প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছে এ দল। পশ্চিমবঙ্গ ও বাংলা চলচ্চিত্র জগতের উন্নয়নের যে আশ্বাস তারা দিয়েছিল, সেরকম কিছু তাদের তরফে আমার নজরে পড়েনি। দল ছাড়ার খবর দিয়ে বনি টুইট করার পরই এ নিয়ে শুভেন্দু অধিকারীকে বিঁধলেন দেবাংশু। শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে তৃণমূল নেতা লিখেছেন, দাদাগো লোডশেডিং আবার পরে করবে, এদিকে দেখে সর্বনাশ হয়ে গেছে। উল্লেখ্য, দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে একের পর এক নেতা বিজেপিতে যোগ দেন। শক্তি বাড়াতে থাকে বিজেপি। দল ত্যাগীদের তালিকায় ছিলেন শুভেন্দু অধিকারী, রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেতারা। সে তালিকায় যোগ দেন শ্রাবন্তী, তনুশ্রীর মতো অভিনেতাও। ভোট শেষে তৃণমূলে ফিরেছেন রাজীব, বিজেপি ছেড়েছেন শ্রাবন্তীও। গেরুয়া শিবিরে তৃণমূল কংগ্রেসের থেকে যাওয়া এখন উল্লেখযোগ্য নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম বিধানসভা নির্বাচনে তার বিরুদ্ধে লোডশেডিং করে ভোটে জেতার অভিযোগ তুলেছিল তৃণমূলের একাংশ। এ অভিযোগ তুলেছিলেন খোদ দেবাংশুও। পূর্ব মেদিনীপুরের নেতা অখিল গিরিও শুভেন্দুকে এ নিয়ে কটাক্ষ করেছিলেন। বনির দল ত্যাগে আজ সে কথা ফের টেনে বের করলেন দেবাংশু। তুষার ঝড়ে বন্ধ হল ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর। সাদা পেজো মেঘের মতো তুষার কার না ভালো লাগে, আর তাই তো তুরস্কের ইস্তাম্বুলের তুষারপাতের আনন্দে মজেছিল ছোট বড় সবাই। কিন্তু কদিন বাদেই এই তুষার বিপত্তির কারণ হয়ে দেখা দিল। বিরল তুষার ঝড়ে ধসে পড়েছে ইস্তাম্বুল বিমানবন্দরের কার্গো টার্মিনালের একাংশ। ফলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো ইউরোপের ব্যস্ততম বিমানবন্দরটিকে। সোমবার থেকে বন্ধ করা হয়েছে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে ইউরোপ ও এশিয়া যাতায়াতের গুরুত্বপূর্ণ এ আকাশপথ। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার উনিশ সালের পর এই প্রথমবার বন্ধ রাখতে হলো ইস্তাম্বুল বিমানবন্দর। এতে বেশ অসুবিধায় পড়েছেন যাত্রীরা। শীতের মৌসুমের শুরুর দিকে অবশ্য ইস্তাম্বুলবাসীর ভালোই কাটছিল। প্রথম তুষারপাতের আনন্দে মজেছিলেন ছোট বড় সবাই। বিপর্যয় শুরু হলো দিন কয়েক আগে। ভয়ঙ্কর তুষারপাতে বিধ্বস্ত তুরস্কের বৃহত্তম শহর। পুরো বরফের আস্তরণে ঢাকা পড়েছে রাস্তাঘাট, রাস্তা, হাইওয়ে, পার্কিং লট সব সাদা। সাত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে শপিং মলগুলো, এমনকি খবরের ডেলিভারি সার্ভিসও বন্ধ। ইতিমধ্যে ইস্তাম্বুল সরকারের তরফে গাড়ি চালকদের বিশেষভাবে সাবধান করা হয়েছে। আরোপ হয়েছে থ্রেস থেকে ইস্তাম্বুল প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ। আর তার মধ্যেই বন্ধ হয়ে গেল ইস্তাম্বুল বিমানবন্দর। প্রসঙ্গত, গত তিন বছর তিন কোটি সাঁইত্রিশ লাখ যাত্রী যাওয়া আসা করেছেন এই বিমানবন্দরে। টানা পাঁচ দিন পর ভারতের দৈনিক সংক্রমণ তিন লাখের নিচে নামল। একই সঙ্গে বিশ শতাংশের নিচে নেমেছে সংক্রমণের হার। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মঙ্গলবারের পঁচিশে জানুয়ারির তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন আক্রান্ত হয়েছেন দুই লাখ পঞ্চান্ন হাজার আটশো চুয়াত্তর জন, সোমবারের তুলনায় যা ষোলো দশমিক তিন নয় শতাংশ কম। সংক্রমণের হারও টানা পাঁচ দিন পনেরো শতাংশের ওপর ছিল, সোমবার তা বিশ শতাংশ ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু শেষ চব্বিশ ঘন্টায় এই হার নেমে এসেছে পনেরোই দশমিক পাঁচ দুই শতাংশে। মঙ্গলবার আড়াই লাখেরও বেশি নতুন আক্রান্ত হওয়ায় সংক্রমণের নিরিখে যুক্তরাষ্ট্রের পরই চলে এলো ভারত। যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে সাত কোটিরও বেশি মানুষ কোভিডে আক্রান্ত। ভারতে আক্রান্তের সংখ্যা প্রায় চার কোটি। ভারতে গত চব্বিশ ঘন্টায় সুস্থের সংখ্যাও বেড়েছে। এই সময়ের মধ্যে দুই লাখ সাতষট্টি হাজার সাতশো তিপ্পান্ন জন সুস্থ হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। দৈনিক সংক্রমণে শীর্ষস্থানে রয়েছে কর্ণাটক। ওই রাজ্যে চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়েছেন ছেচল্লিশ হাজার চারশো ছাব্বিশ জন। তারপরই রয়েছে তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কেরালা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।